হ্যালো দর্শক বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ একটি মৌরলা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার আমার মতো করে বানিয়ে খেতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপি বানানোর জন্য আমি মাছ প্রথমে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে মাছটা দিয়ে দিলাম। মোরলা মাছগুলো এখন ভালো করে আমি একটু ভেজে নেব। এগুলো বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপরে মাছগুলো একটা সাইড হয়ে গেছে, অপর সাইডও উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে করে আমি মাছগুলো তুলে নেব। আর এখন মাছগুলো তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে দুভাগ করে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এরপর এগুলো একটু ভালো করে ভেজে নেব। এর থেকে সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে কেটে রাখা একটি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। টমেটোগুলো আমি কেটে রেখে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে টমেটোগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না করছিলাম, তাই একটু ভিডিওটা বানানোর সময় অসুবিধা হচ্ছিল, ক্যামেরাটা নড়ছিল, তাই একটু ভুল ত্রুটি হচ্ছে, প্লিজ আপনারা মানিয়ে নেবেন। আর টমেটোটা দিয়ে ভালো করে কষাতে কষাতে টমেটো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি সরু সরু করে কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দেব। এখানে আমি একটা আলু ব্যবহার করেছি। আলুটা দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। আলু টমেটো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে এক চামচ জিরে নিয়ে আমি বেটে নিয়েছিলাম শিলেতে, এটা কাঁচা জিরে ছিল। এখন জিরে বাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আমি একটু ভালো করে কষিয়ে নেব।
জিরে বাটা, আলু, টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, হলুদ এক চামচ দিয়েছি আর অল্প পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই এখানে শুকনো লঙ্কা এক চামচ ব্যবহার করেছি। এরপরে আবারও ভালো করে কষিয়ে নেব। আপনারা এইভাবে একবার মৌরলা মাছ রান্না করতে পারেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সুন্দর করে কষিয়ে নিয়েছি, আলু প্রায় সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিয়ে যখন পানিটা ফুটে উঠবে এর মধ্যে ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে এখন ঢাকা বন্ধ করে তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে মৌরলা মাছের ঝোল। এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের এখানেই শেষ করছি। এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।